সান অটোমোবাইলসের পক্ষ থেকে এই প্রথমবার ভগবানপুর মোড়ে লোন কাম এক্সচেঞ্জ মেলার আয়োজন করা হয়েছে। নমস্কার, সান অটোমোবাইলসের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও সাদর অভিনন্দন। আমাদের সান অটোমোবাইলসের পক্ষ থেকে এই প্রথমবার ভগবানপুর মোড়ে লোন কাম এক্সচেঞ্জ মেলার আয়োজন করা হয়েছে, যেটি অনুষ্ঠিত হবে উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। এই লোন কাম এক্সচেঞ্জ মেলায় আপনারা আপনাদের পুরনো বাইক নিয়ে এসে এক্সচেঞ্জ করে নতুন বাইক নিয়ে নিতে পারেন। এতে আপনারা বেনিফিট পেয়ে যাবেন, যা আপনার পুরনো বাইকের ভ্যালুয়েশন আসবে তার থেকে এক্সট্রা দু থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনাকে এক্সচেঞ্জ বোনাস দেওয়া হবে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন আইএসআই হেলমেট, ব্লুটুথ হেডফোন, পাঁচ litre petrol, bedsheet, all accessory সম্পূর্ণ ফ্রিতে, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, পাঁচটা ফ্রি সার্ভিস, ফাইভ ইয়ার্স ইঞ্জিনের ওয়ারেন্টি, আর এস এ এএমসি কার্ডের মতো সুবিধা।
এই লোন মেলার মেগা অফারের লাভ ওঠান আপনিও। এছাড়া ইন্দপুর সান অটোমোবাইলসের শোরুমে মাত্র নিরানব্বই টাকা দিয়ে বাজাজের বাইক বুকিং করলেই মিলছে তিন হাজার টাকা পর্যন্ত ছাড়, আর থাকছে কুড়ি হাজার টাকা পর্যন্ত জিএসটি বেনিফিটের সুবিধাও। তাই এবার পুজোয় ঘরে আনুন আপনার নতুন বাহন আর মেতে উঠুন বাজাজের সাথে শুভ মহোৎসবে।
আমাদের শোরুমে মাত্র নিরানব্বই টাকা থেকে বুকিং স্টার্ট। মাত্র নিরানব্বই টাকায় আপনি আপনার পছন্দের বাইক বুকিং করে নিতে পারেন। আগামী একুশে সেপ্টেম্বর পর্যন্ত যারা যারা আমাদের এখানে বুকিং করবেন, তারা অ্যাডভান্স বুকিং এর জন্য আপনারা পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। গভর্নমেন্ট জিএসটি স্ল্যাবে যে ডিসকাউন্টের কথা উল্লেখ করেছেন, আমাদের শোরুম থেকেও প্রত্যেকটি কাস্টমার সেই বেনিফিটটি পেয়ে যাবেন। এতে পাঁচ হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত একজন কাস্টমারের কিন্তু সাশ্রয় হবে। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর ভগবানপুর মোড়ে সান অটোমোবাইলসের পক্ষ থেকে যে লোন মেলার আয়োজন করা হয়েছে, সেই লোন মেলা চলাকালীন যদি কোনো কাস্টমার আমাদের ইন্দপুরের নিজস্ব কাউন্টারে আসেন, সেক্ষেত্রে লোন মেলায় যা যা অফার দেওয়া হচ্ছে আপনারা কিন্তু এই নিজস্ব কাউন্টারে এলেও সেই সমস্ত বেনিফিটটা পেয়ে যাবেন।
আরো জানতে বা টেস্ট ড্রাইভের জন্য স্লট বুকিং করতে কল করে নিন সান অটোমোবাইলসের customer helpline nine four three four one four eight zero eight zero অথবা nine six seven nine one five two four seven three এই নাম্বার দুটির যে কোনো একটিতে। এছাড়া আপনি সরাসরি সান অটোমোবাইলসের শোরুমে এসেও যোগাযোগ করতে পারেন। ঠিকানা ইন্দপুর বাংলা, Bankura খাতড়া মেন রোড। মনে রাখবেন, এই মেগা লোন মেলা চলবে আগামী তেইশে সেপ্টেম্বর পর্যন্ত।
তাই তার আগেই চলে আসুন সান অটোমোবাইলসে আর উপভোগ করুন আপনার পুজোর সফর। পুরো report Bankura twenty four x seven Indpur.